আমাদের থেকে চির বিদায় নিয়ে আজকে চলে যাচ্ছেন। আমরা সবাই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মুক্তিযোদ্ধারা সবাই একত্রিত হয়েছি ওনাকে বিদায় দেওয়ার জন্য। প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রীয় মর্যাদায় সালামি প্রদান করা হবে। প্রিয় উপস্থিতি, আজকে এই সরু ভাই এদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এদেশকে স্বাধীন করেছে, সেজন্য আজকে আপনারা দেখেন উনি খালি হাতে আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মুক্তিযোদ্ধারা যারা ওনাকে চিনেন, জানেন, উনি দেশে থাকাকালীন অবস্থা আপনি ওনার কর্মজীবনে বাড়িতে আপনাদেরকে চলার পথে হয়তো মনে কষ্ট দিয়ে থাকতে পারে। আল্লাহর ওয়াস্তে আজকে শেষ বিদায়ের আপনার সময় তাকে ক্ষমা করে দিবেন। আর আপনারা সবাই দোয়া করবেন যেন এই সরু ভাই বীর মুক্তিযোদ্ধা আল্লাহ যেন ওনাকে সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করে। এই দোয়াটা সবাই করবে। আর পরিবার বর্গ ওনার যারা আছে, আল্লাহ পাক যেন ওনাদেরকে ধৈর্য ধারণ করার সেই সুযোগ দেয়।
ঘুরে ফিরে ভিডিওটা একটু এদিকে ঘুরে একটু পুরো ভিডিওটা লন তো, বুঝেন না?
আমরা সবাই মিলে তাকে দোয়া করি।
ঘুরে ফিরে ভিডিওটা লইতে নেন না আপডেট।
এখন প্রশাসনের পক্ষ থেকে আমাদের নির্বাহী অফিসার কানিজ ফাতেমা মহোদয় এখন কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন, সাথে পুলিশ অফিসার ওনাকে সহযোগিতা করবেন। মুক্তিযোদ্ধারা আছেন, যারা মুক্তিযোদ্ধা আছেন সবাই আছেন।
এদিকে ঘুরে পুরো স্ক্রিনটা লন।
মুক্তিযোদ্ধারা কে কে আছেন? আছেন, আছেন, আছেন। মুক্তিযোদ্ধারা কই? মমিন ভাই কই?
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা সরু মিয়া স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
Honor guard, rest on your arms, reverse. Honor guard, দল লেফট আপ, দল রাইট আপ। অনার গার্ড, পরম বীর মুক্তিযোদ্ধা সরু মিয়া স্মরণে কিছু সময়ের জন্য আমরা নীরবতা পালন করব। এ কাজ আপে শুরু হবে এবং আপে শেষ হবে। উপস্থিত যারা এখানে উপস্থিত আছেন আপনারা আমাদের সাথে শরীক হতে পারেন। দল আপ,
সকাল সূরা ফাতিহা পড়েন আর কুল হুয়াল্লাহ তিনবার পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে চলে যা।
দল আপ। অনার গার্ড, সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম।
দেখা যাবে না, ভিতরে ঢুকে দিচ্ছে।
অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, রে শেষ।